আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল পাঠাইছেন, ওলি আউলিয়াগণ পাঠাইছেন। কিসের জন্য পাঠাইছেন? ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ যাইতো মসজিদে, যায় গানে, যাইতো মসজিদে, যায় গানে, যাইতো ওয়াজের মধ্যে, বসে থাকে মানুষ টিভির সামনে। এটারে কি বলে? পথহারা, দিশাহারা বলে। তো আমরা ছিলাম পথহারা, দিশাহারা। পথহারা, দিশাহারা কি? একটা মানুষ চলতে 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 এমন এক জায়গার মধ্যে গিয়ে পৌঁছে যায় যে মানুষটা আর কোনো রাস্তাঘাট চিনে না, সে দিশাহারা হয়ে যায় যে আমি কোথায় থেকে কোথায় আসছি এবং আমি কোথায় যাব। এটারে কি বলে? দিশাহারা বলে, পথহারা বলে। আমি দুইবার পথ হারাইছি, আপনারা পথ হারাইছেন কিনা জানি না, আমি দুইবার পথ হারাইছি, একবার ঢাকা শহরে আর একবার আপনার সৌদি আরবে। ঢাকা শহর গুলিস্তানের মোড়ের মধ্যে আমি বাসার মধ্যে যাওয়ার জন্য চাইরটা পাক দিছি। তিন পাক দিয়া চার পাকের সময়, তিন পাক দিয়া চার পাকের সময় আমি আমার বাসার মধ্যে পৌঁছতে সক্ষম হয়েছি। পিয়ারা হাজিরিন, মানুষ গ্রাম থেকে যখন শহরের মধ্যে যায়, গ্রাম থেকে শহরের মধ্যে গেলে দেখবেন আপনার শহরের মধ্যে হাজার হাজার মানুষ রয়েছে। পেয়ারা হাজিরিন, উপস্থিত মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আমি আপনাদেরকে বোঝানোর জন্য সহজভাবে একটা উদাহরণ দিতেছি। এক লোক গ্রাম থেকে শহরের মধ্যে নতুন গিয়েছেন। গ্রাম থেকে শহরের মধ্যে গিয়ে দেখতেছে ওই শহরের মধ্যে লাখ লাখ মানুষ। ওই গ্রাম্য লোকটা লাখ লাখ মানুষ দেখে বলতেছে যে, "হায় রে, এত মানুষ এতদিন কোথায় ছিল? আমি তো এত মানুষ কোনোদিন দেখি নাই।" ওই লোকটা সারাদিন হাঁটতে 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 ক্লান্ত হয়ে গেছে। মনে মনে ভাবতেছে, আমি তো সারাদিন ধরে হাঁটতেছি, আমার শরীরটা ক্লান্তির মধ্যে আছে, আমি কিছু সময় বিশ্রাম নেই। সেই কথা ভাবতে ভাবতে একটা ঘরের বারিন্দার মধ্যে গিয়ে বসে পড়লেন। বারিন্দার মধ্যে যখন বসতে, তখন মানুষের শরীরের মধ্যে যখন ক্লান্তি আসে, শরীরের মধ্যে ক্লান্তি আসলে মানুষের চোখের মধ্যে একটু ঘুম আসে, আসে না? মানুষের শরীরে যখন ক্লান্তি আসে, তখন শরীরের মধ্যে একটু ঘুমের ভাব আসে। সম্মানিত মুসলমান ভাইরা, পর্দার অন্তরের মা ও বোনেরা, ওই গ্রাম্য লোকটা মনে মনে ভাবতেছে, আমি কিছু সময় বিশ্রাম নেই।
অথবা কিছু সময় ঘুমিয়ে থাকি। ওই লোকটা আবার মনে মনে ভাবতেছে, এত লাখ লাখ মানুষ আসা যাওয়া করতেছে, লাখ লাখ মানুষের মেলের ভিতরে আসা যাওয়ার মধ্যে যদি আমি ঘুমিয়ে থাকি, আবার ঘুম থেকে উঠে যদি আমি নিজেকে নিজে না চিনতে পারি, নিজেকে নিজে যদি হারিয়ে ফেলি, গ্রাম থেকে গেছে তো, মনে মনে ভাবতেছে যে এত লাখ লাখ মানুষের মেলো এই রাস্তা দিয়ে আসতেছে যাইতেছে, এতগুলা মানুষের মেলো যদি আমি ঘুমিয়ে থাকি, ঘুম থেকে উঠে আমি নিজে নিজে না চিনতে পারি, তাহলে তো সমস্যার মধ্যে হয়ে যাবে। ওই গ্রাম্য লোকটা মনে মনে ভাবতেছে, আবার মনের ভিতরে একটা বুদ্ধি আসলো, মনে মনে ভাবতেছে, আচ্ছা ঠিক আছে, আমি একটি বুদ্ধি করে ঘুমিয়ে থাকি। ওই লোকটা মনে মনে ভাবতেছে, আমার পায়ের মধ্যে একটা বান দিব, রশি দিয়া বান দিয়া ঘুমাইয়া থাকবো। আমি ঘুম থেকে উঠে যদি ওই বানটা দেখি, ওই রশিটা আমার পায়ের মধ্যে আছে, তাহলে আমি বুঝবো হারাইছি না, আমি ওই জায়গার মধ্যে আছি, আমি নিজের মধ্যে আছি। আর যদি দেখি যে আমার পায়ের মধ্যে রশিটা নাই, তাহলে আমি মনে মনে আমি ভাববো যে আমি হারিয়ে গিয়েছি। কি ভাবলো? রশি দিয়া বাইন্দা, পায়ের মধ্যে বাইন্দা ঘুমাই থাকবো। যদি ঘুম থেকে উঠে দেখে পায়ের মধ্যে রশির বানটা আছে, তাহলে আমি হারাইছি না। যদি দেখি পায়ের মধ্যে রশির বান নাই, তাহলে বুঝবো আমি হারিয়ে গেছি। সম্মানিত হাজিরিন, ওই গ্রাম্য লোকটা এই কথা ভাবতে ভাবতে একটা রশির ব্যবস্থা করলো। একটা রশির ব্যবস্থা করে পায়ের মধ্যে বান দিল, পায়ের মধ্যে বান দিয়া ঘুমাইয়া রইল। আর ওই জায়গার মধ্যে শহরের রসিক দরকার ছিল, শহরের শিয়ানা মানুষ ছিল। ওই মানুষটা কিন্তু সব কিছু লক্ষ্য করছে। শহরের মধ্যে শিয়ানা মানুষ আছে না? যখন গ্রাম থেকে শহর কেউ নতুন যায়, তখন শিয়ানা মানুষে সিগন্যাল যে গ্রাম থেকে মক্কেল আইয়া উঠছে রে। আমরা গ্রাম থেকে একজন গেছিল ঢাকা, গেছে একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা, সাততলা, আটতলা, নয়তলা, 10 তলা পর্যন্ত গুনছে, গুনলে যখন দিছিটা চাইছে, চাইছে একটা মানুষ দাঁড়িয়ে গেছে। কি ভাই, কয় তালা গুনছো? 10 তলা গুনছি। 10 তলা গুনলে 50 টাকা দেব। ও 10 তলা গুনলে 50 টাকা দেব, কয় টাকা দিব কেন? ওই শহরের মধ্যে নতুন আইলে মানে তালা গুনলে তালা পিছে 5 টাকা করে দেওয়ান লাগে। শেষ পর্যন্ত 5 টাকা করে 50 টাকা দেওয়ান লাগছে। তো শহর থেকে যখন মানুষ, এই গ্রাম থেকে যখন শহরের মধ্যে মানুষ নতুন যায়, তখন শহরে যে শিয়ানা অকল আছে, শিয়ানা অকল দেখে বুঝতে লাগে, এরাই বুঝতে লাগে যে গ্রাম থেকে আইয়া মক্কেল উঠছে রে। হ্যাঁ, কত যে দরকারি করতেছে মানে, যাই হোক। সম্মানিত হাজিরিন, উপস্থিত মুসলমান ভাইয়েরা, ওই রসিক জোকার সব কিছু নষ্ট করলো। ওই গ্রাম্য লোকটা যখন ঘুমিয়ে রইল, তখন রসিক জোকার আস্তে আস্তে তাহার নিকট গেল। আস্তে আস্তে তাহার নিকট গিয়া তার রশির বানটা খুলল। রশির বানটা খুলিয়া রসিক জোকারের পায়ের মধ্যে বাঁধিয়া রসিক জোকার পাশে ঘুমাইয়া রইল। ওই গ্রাম্য লোকটা অনেক সময় ঘুমানোর পরে ঘুম থেকে উঠল। ঘুম থেকে উঠিয়া দেখতেছে যে তার পায়ের মধ্যে আর বান নাই। হায় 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 বলে চিৎকার শুরু করলো, চেঁচামেচি করতে লাগলো যে হায় হায় রে, আমি হারিয়ে গিয়েছি। তার চিৎকার শুনে আশেপাশের লোকজন জমায়েত হয়ে গেল যে ভাই, কি হয়েছে? ভাই, আমি যখন ঘুমাইছিলাম, আমার পায়ের মধ্যে বান দিয়া ঘুমাইছিলাম, কিসের জন্য? মানুষেরা বলতেছে, কিসের জন্য পায়ের মধ্যে বান দাও? ওই গ্রাম্য লোকটা বলতেছে যে আমি এই শহরে নতুন আসছি, এই শহরের মধ্যে লাখ লাখ মানুষ আছে। আমি মনে মনে ভাবতে লাগলাম যে লাখ লাখ মানুষের মেলে যদি আমি ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে উঠি যদি আমি নিজে নিজে না চিনতে পারি, সেই জন্য আমি পায়ের মধ্যে বান দিয়া ঘুমাইয়া রইলাম। আমি পায়ের মধ্যে বান দিয়া ঘুমাইয়া রইলাম। এখন উঠে দেখি আমার পায়ের মধ্যে বান নাই। হায় হায় বলে চিৎকার শুরু করলো, আমি মনে হয় হারিয়ে গিয়েছি। তখন পাশে যে রসিক জোকার আছে, রসিক জোকার আস্তে আস্তে তার নিকট আসলো। তার নিকট যখন আসলো, আসিয়া তার যে পায়ের মধ্যে, রসিক জোকারের পায়ের মধ্যে যে বানটা আছে, ওই বানটা গ্রাম্য লোকটারে দেখাইতেছে। গ্রাম্য লোকটারে যখন দেখাইতেছে, গ্রাম্য লোকটা দেখলো রসিক জোকারের পায়ের মধ্যে বান। ওই গ্রাম্য লোকটা রসিক জোকারের নিকট গিয়া বলতেছে যে, হায় রে হায়, আমি তাহলে তুমি হয়ে গেছি, তুমি তাহলে আমি হয়ে গেছি। ও মানুষ, তুমি যদি আমি হয়ে যাই, তাহলে আমি লোকটা কে? আমি তুমি হয়ে গেছি, তুমি আমি হয়ে গেছি। তো তুমি যদি আমি হয়ে যাই, তাহলে আমি লোকটা কে? সম্মানিত মুসলমান ভাইরা, গ্রাম্য লোকটা বলতেছে, তুমি আমি হয়ে গেছি, তুমি যদি আমি হয়ে যাই, তাহলে আমি লোকটা কে? আমি লোকটা কে চিনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল পাঠাইছে। আমি লোকটা চিনার জন্য যে তুমি কে, আমি কে চিনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে 1,24,000 মতান্তরে 2 লক্ষ নবী রাসূল পাঠাইছে। পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল পাঠাইছিলেন। তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠানোর উদ্দেশ্য হইল এই পৃথিবীর মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাদেরকে পাঠানোর উদ্দেশ্য হইল লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়া। আল্লাহ ছাড়া এই পৃথিবীর মধ্যে কেউ নাই। তাদেরকে পাঠানোর উদ্দেশ্য হইল গিয়া যে এই পৃথিবীর মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দেওয়া, যে আল্লাহ ছাড়া এই পৃথিবীর মধ্যে কেউ নাই, উপাসনা যোগ্য আর পৃথিবীতে কেউ নাই। পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল পাঠাইছেন। মানুষ যখন পথহারা দিশাহারা হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন নবী রাসূল পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা শরীফ পাঠাইছিলেন। মক্কা শরীফ যখন আল্লাহর রাসূলকে পাঠাইছিলেন, আমার সময় সংক্ষেপে বলতেছি যে মক্কা শরীফ যখন আল্লাহর রাসূলকে পাঠাইছিলেন, তখন আল্লাহ তাআলার নাম নেওয়ার মতন কোনো মানুষ ছিল না। তখন তারা অসভ্য বর্বর জাতি ছিল। মক্কা শরীফ বাদ দেন, মক্কা শরীফ তো অনেক দূর, বাংলাদেশ থেকে প্রায় 7500 মাইলেরও বেশি দূর। বাংলাদেশ থেকে প্রায় 7500 মাইলেরও বেশি দূর মক্কা শরীফ। মক্কা শরীফ দূর, অনেক দূর। এটা বাদ দেন, আমরা যে ডিভিশন আছি, যে বিভাগের মধ্যে আছি, এই বিভাগটার নাম হইল কি আপনার সিলেট বিভাগ। নাম কি? সিলেট বিভাগ। এই সিলেট বিভাগ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লওয়ার মতো কোনো মানুষ ছিল না, একটা পরিবার ব্যতীত। পেয়ারা হাজিরিন, এই সিলেট বিভাগের মধ্যে কোনো মুসলমান ছিল না, একটা পরিবার ব্যতীত। ওই পরিবারের প্রথম সদস্যর নাম হচ্ছে শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ। শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ সিলেটের মধ্যে একজন মুসলমান ছিল, অন্যথায় সিলেটের সমস্ত মানুষ বিধর্মী ছিল। শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ ব্যতীত লা ইলাহা ইল্লাল্লাহ নাম নেওয়ার মতন কেউ ছিল না। শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহকে আল্লাহ তাআলা একটা পুত্র সন্তান দিয়েছিল। আল্লাহ তাআলা যখন তাকে একটা পুত্র সন্তান দিয়েছিল, ওই পুত্র সন্তান তার আকিকা পালন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় একটা গরু কুরবানি করলো, আকিকা পালন করলো অথবা আকিকা পালন করলো। আকিকা পালন করার পরে যখন গরুটা কেটে টুকরো টুকরো করে গোশতের একটা টুকরা একটা সিলে নিয়ে গেল, একটা সিলে নিয়ে রাজা গৌর গোবিন্দ যে রাস্তা দিয়ে আসা যাওয়া করতো, ওই রাস্তার মধ্যে ফেলে দিল। রাজা গৌর গোবিন্দ গোশতের টুকরাটা দেখলেন, গোশতের টুকরা দেখিয়া বলতেছেন যে, কার এত বড় সাহস, আমি তো এই সিলেটের মধ্যে গরু কুরবানি দেওয়া নিষেধ দিয়েছিলাম, কার এত বড় সিলেট? একজনে বলল, একজনে বলল, এই শহরের মধ্যে একজন লোক আছে মুসলমান, যে কিনা তার সন্তানের আকিকা পালন করার জন্য গরু কুরবানি করছে, তাকে আমার সামনে নিয়ে হাজির করো। রাজা গৌর গোবিন্দর আদেশে শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহকে হাজির করলেন। শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ উপস্থিত হইলেন। রাজা গৌর গোবিন্দ বলতেছেন যে, তুমি কার আদেশে, কার জন্য তুমি গরু কুরবানি করছো? শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ বলতেছেন যে, আমার সন্তানের আকিকা পালন করেছি। রাজা গৌর গোবিন্দ রাগান্বিত হয়ে, অনেক লম্বা কাহিনী সংক্ষেপে বলতেছে, রাজা গৌর গোবিন্দ রাগান্বিত হয়ে বলতেছে, তুমি যেই সন্তানের জন্য আমার আদেশ অমান্য করছো, ওই সন্তানকে আমি তোমার সামনে হত্যা করব। কথার সাথে সাথে শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ ছেলেকে হত্যা করলেন। জোরে বলেন, নাউজুবিল্লাহ। আর এই শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহর ছেলে সিলেটের একমাত্র প্রথম শহীদ হয়েছিলেন। সিলেট শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ ছেলেকে যখন হত্যা করলো, শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ তখনকার যুগে বাংলাদেশের রাজা ছিল, তাদের কাছে বিচার পাইল না। তারা যুদ্ধ করার চেষ্টা করছিল, কিন্তু রাজা গৌর গোবিন্দর সাথে পরাজিত হয়েছিল। তারপর শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ বিচারের জন্য দিল্লিতে চলে গেলেন। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার মাজারে চলে গেলেন, তার দরবারে চলে গেলেন। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে গিয়ে বললেন, ও আল্লাহর ওলি নিজামুদ্দিন রহমতুল্লাহ, আমাকে এইভাবে এইভাবে আমার উপর নির্যাতন করছে, আমার উপর জুলুম করছে, আমি এর বিচার চাই। নিজামুদ্দিন রহমতুল্লাহ হযরত শাহজালাল রহমতুল্লাহর সাক্ষাৎ লাগাইয়া দিলেন। নিজামুদ্দিন রহমতুল্লাহ তখন শাহজালাল রহমতুল্লাহর সাথে মিলাইয়া দিলেন, ওনাকে বললেন যে এরকম এরকম তার উপর জুলুম করছে। পেয়ারা হাজিরিন, তারপর হযরত শাহজালাল রহমতুল্লাহ 360 জন আউলিয়া নিয়ে, 360 জন সঙ্গী নিয়ে সিলেট অভিযান করলেন। শেষ পর্যন্ত ইসলামের জয় হইল। আর এখন পর্যন্ত বাংলাদেশের সিলেট জেলার মধ্যে, এমনকি সারা বাংলাদেশে হযরত শাহজালাল রহমতুল্লাহ যে ইসলাম প্রতিষ্ঠিত করছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, হযরত শাহজালাল রহমতুল্লাহর অবদান রয়েছে। শাহজালাল রহমতুল্লাহ তখন সিলেট সহ সারা বাংলাদেশে 360 আউলিয়া নিয়ে ইসলাম প্রচার করলেন, ইসলাম প্রতিষ্ঠিত করলেন। পেয়ারা হাজিরিন, আমার বলার উদ্দেশ্য হইল, আমার বলার বিষয় হইল, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল পাঠাইছেন, ওলি আউলিয়াগণ পাঠাইছেন। কিসের জন্য পাঠাইছেন? ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত দেওয়ার জন্য আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও পাঠাইছেন। আল্লাহর নবী এই পৃথিবীর মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হইয়া গেছেন। আল্লাহর নবী আমাদের জন্য পথ হারা, আমরা যে পথ হারা দিশাহারা ছিলাম, আমাদেরকে পথ দেখানোর জন্য ব্যবস্থা করে গেছে। এই যে আজকের যে ওয়াজ হইতেছে, আজকের যে ওয়াজ হইতেছে, এটাও একটা পথ দেখানোর একটা ব্যবস্থা। এটা কি? পথ দেখানোর ব্যবস্থা। এই যে এই জায়গার মধ্যে আমি যাওয়াই বলতেছি বা আমার পরবর্তী সময় যে বক্তাগণ বলবো, ইসলামের কথা বলবো না, নাকি ওই ঘরের মধ্যে বইয়া টিভি দেখার কথা বলবো, ঘরের মধ্যে বইয়া মোবাইল দেখার কথা বলবো, হ্যাঁ, নাকি বলবো যে ওই অমুকখানো গান হইতেছে, অমুকখানো গানে যাও, হ্যাঁ? তো যারা এইসবের মধ্যে যাইতেছে তারা পথহারা দিশাহারার মতন। আর এই জায়গার মধ্যে যারা আইতেছে তারা খালি পথ দেখে দেখে আইতেছে, এই জায়গার মধ্যে গেলে আমি কিছু ইসলাম সম্পর্কে আমি কিছু জানতে পারবো, কিছু বুঝতে পারবো। আমি বলতেছিলাম যে এটাও একটা পথ দেখার একটা ব্যবস্থা। বেশি বেশি তো ওয়াজ হইতেছে, গত রাত হইছে, এর আগে রাত ওয়াজ হইছে, তো ওয়াজ আপনার বেশি হইতো, আমি মনে করি ওয়াজ বেশি হইতো, কারণ এই ওয়াজ এত বেশি হয়েছে মানুষ হেদায়েত হইতেছে না। মানুষ ওই যায় টিভির মাঝে গিয়া ওই যে যাত্রাপালা আছে না, গান আছে না, ইটার মাঝে ওয়াজ হইলে আমরা বুঝায়। টিভির মাঝে ওই গান হইয়া সেইটা আপনারা বুঝায়, টিভির মধ্যে ওই অমুক বাউলা, অমুক শিল্পী কইতাছে যে অমুক হাদিস, অমুক হাদিস, এই সেই ইত্যাদি ইত্যাদি আমাদেরকে বুঝায়। তাই মনে করি আপনার ওই ওয়াজ বেশি হতো, কারণ এই ওয়াজ তো ওয়াজ হইয়াছিল, এত ওয়াজ হইয়াছিল, মানুষ হেদায়েত হইতেছে না। যাই হোক, পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর অনুগ্রহ করেছেন, আমাদের উপর বিশেষ অনুগ্রহ করেছেন। কি অনুগ্রহ করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য নবী পাঠাইছেন, আমাদের মধ্য থেকে, আমাদের জন্য আল্লাহ তাআলা আমাদের মধ্য থেকে নবী পাঠাইছেন। কিসের জন্য? মুর্শিদ হিসাবে পাঠাইছেন, পথ প্রদর্শক হিসাবে পাঠাইছেন। সম্মানিত হাজিরিন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদের জন্য রাসূল পাঠাইছেন, ওই রাসূলকে আমরা ভালোবাসতে হলে কিনা? আমাদের জন্য যে অনুগ্রহ করছেন, সেই রাসূলকে আমাদেরকে ভালোবাসতে হবে না? অবশ্যই ভালোবাসতে হবে। আর সেই রাসূলকে ভালোবাসা আমাদের ইমানের মূল। সেই রাসূলকে ভালোবাসা কি? আমাদের ইমানের মূল। সেই রাসূলকে যদি ভালোবাসেন, তাহলে বুঝবেন যে আপনার ইমান আছে। কথায় ভালোবাসতে হবে, কথায় শুধু ভালোবাসলে হবে না। কিভাবে ভালোবাসা লাগবে? নামাজ পড়ে ভালোবাসতে হবে, দাড়ি রেখে ভালোবাসতে হবে। নামাজ না পড়ে যদি আপনি সারাদিন চিল্লায়, হ্যাঁ, পুলিশের চাকরি করেন, আর্মির চাকরি করেন, আর্মির যদি চাকরি করেন, শরীরের মধ্যে যদি ইউনিফর্ম না থাকে, আর্মির পোশাক যদি না থাকে, তাহলে মানুষের কাছে কোনো মূল্য পাইব? পেয়ারা হাজিরিন, আর্মির চাকরি করে, যদি আর্মির পোশাক শরীরের মধ্যে না থাকে, তাহলে মানুষের কাছে কোনো মূল্য পাইত না। ঠিক তদ্রূপ মুসলমান দাবি করতেছেন, আমি আখেরি নবীর উম্মত দাবি করতেছেন, যদি নামাজ না পড়েন, দাড়ি না রাখেন, হালাল হারাম বাইচ্চা যদি না খান, তাহলে যতই আপনি দাবি করেন, এটা অবান্তর, এই দাবির কোনো মূল্য নাই। আমাদেরকে নামাজ পড়তে হবে এবং নামাজের সাথে সাথে আমাদেরকে দাড়ি রাখতে হবে। তারপর হালাল হারাম আমাদেরকে এই পৃথিবীর মধ্যে বাইচ্চা খাইতে হইবে। আল্লাহ এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিকে আমাদেরকে চলার আদেশ দিয়েছে, আমাদেরকে সেই দিকে চলতে হবে, অন্যথায় কোনো মূল্য নাই। হযরত আবু হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে ধরা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনাকে ভালোবাসি, তবে আমার জানের চাইতে না। আমি আপনাকে ভালোবাসি, তবে আমার জানের চাইতে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, ও উমর, ওই আল্লাহ তাআলার কসম করে বলতেছি যে আল্লাহ তাআলার হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, ওই আল্লাহ তাআলার কসম করে বলতেছি, তোমার এই ভালোবাসা অবান্তর, এই ভালোবাসার কোনো মূল্য নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনাকে ভালোবাসি আমার জানের চাইতেও বেশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, ওমর, এখন তোমার কথা ঠিক আছে, আর তোমার ভালোবাসার মূল্য আছে। এখন তোমার কথা ঠিক আছে, তোমার ভালোবাসারও মূল্য আছে। আল্লাহ রাসূলকে আমাদের জানের চাইতে ভালোবাসতে হবে।